নমস্কার সবাইকে, আমার চ্যানেলে অনেক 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 স্বাগত। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি রেডি হয়ে পড়েছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো গাইস, কেমন লাগছে এই ফ্রকটা পরে? লং ফ্রক ছিল এটা, আর উপরে সোয়েটার পরে নিয়েছি কারণ অনেকটাই ঠান্ডা। আর গিফট নিয়েছি। তো চলো, বিয়েবাড়ি এসে গেছি। এই যে ব্রাইড, ফটো তোলা হচ্ছে। মাও গিফট দিল। গিফট দেওয়ার পর আমরাও কিছু ফটো তুলে নিলাম। তারপর ফটো সটো তোলার পর তারপর গেলাম কফি খেতে। তো চলো, হ্যাঁ, গিয়ে দেখি কফির সাথে পকোড়িও আছে। তো কফিও নিলাম, পকোড়িও নিয়ে নিলাম। নিয়ে এসে বসে খাচ্ছিলাম। আর আমরা চলে গেছিলাম খেতে। তো খেয়ে এসে দেখি বিয়ে কমপ্লিট হয়ে গেছে। যা, এত জলদি বিয়েটা শেষ হয়ে গেছে। তারপর কন্যাদান হবে এখন। এর তো এখানে কন্যাদানের বিয়ে চলছে, আর বিয়ে তো শেষ হয়ে গেল। তো এখন আমি বাড়ি চলে যাব। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করে পাশে থেকো। ধন্যবাদ।